আসসালামু আলাইকুম। Subject-Verb Agreement-এর আমাদের পরবর্তী যে নিয়মগুলা ওইগুলো আমরা দেখি। তো চার নম্বর নিয়মে কি আছে, বলছে যে bread and butter, Romeo and Juliet, fish and curry, rice and curry, the sum and substance, crown and glory, এইসবের ক্ষেত্রে অ্যান্ড দ্বারা দুটি নাউন যুক্ত থাকে। তাহলে এই অ্যান্ড দ্বারা দুটি নাউন যুক্ত আছে না, যেমন দি সাম, সাবস্টেন্স, এগুলো কি নাউন, ঠিক আছে? অ্যান্ড দ্বারা দুটি নাউন কি আছে, যুক্ত আছে। যদি অ্যান্ড দ্বারা দুটি নাউন যুক্ত থাকে এগুলো কি সিঙ্গুলার সাবজেক্ট হয়। তাহলে এই সাবজেক্টগুলো কি সিঙ্গুলার সাবজেক্ট, বুঝতে পারছো? তাহলে এই সাবজেক্টগুলো হচ্ছে সিঙ্গুলার সাবজেক্ট। তো এই সিঙ্গুলার সাবজেক্ট যদি হয় কোনো সেন্টেন্সে তাহলে ভার্বটা কি হবে, সিঙ্গুলার হবে। তাহলে ভার্বটা কি হবে, সিঙ্গুলার হবে। আবার দেখো কি বলছে যে bread and butter, Romeo and Juliet, fish and curry, rice and curry, the sum and substance, crown and glory, এইগুলোর ক্ষেত্রে এই এইগুলোর ক্ষেত্রে অ্যান্ড দ্বারা যদি দুটি নাউন যুক্ত থাকে, অ্যান্ড দ্বারা দুটি নাউন যুক্ত থাকে, তাহলে ওই নাউনগুলা মানে তাহলে ওই সাবজেক্টগুলো কি হবে, সিঙ্গুলার সাবজেক্ট। ওই সাবজেক্টগুলো কি হবে, সিঙ্গুলার সাবজেক্ট। আর যদি সিঙ্গুলার সাবজেক্ট হয় তাহলে Subject-Verb Agreement-এর চার নম্বর রুল অনুযায়ী সেটা কি হবে, সে ভার্বটাও সিঙ্গুলার হয়ে যাবে। সিঙ্গুলার সাবজেক্ট হলে ভার্বটাও কি হয়ে যাবে, সিঙ্গুলার হয়ে যাবে। তো উদাহরণ দেখো, বলছে যে bread and butter dash my favourite breakfast. কি বলছে, bread and butter dash my favourite breakfast. তো আমরা কি দেখলাম, যদি ব্রেড অ্যান্ড বাটার থাকে এবং অ্যান্ড দ্বারা যদি দুটি নাউনকে যুক্ত করে তাহলে এইটা কি নাউন, এইটা কি নাউন। তাহলে এই অ্যান্ড দ্বারা দুটি নাউনকে যুক্ত করছে আমরা দেখতে পাচ্ছি। তাহলে এইটা যদি এই আর এই নাউনগুলো কি সিঙ্গুলার, আর তাহলে এই সাব এইগুলো যদি সাবজেক্ট হিসেবে সিঙ্গুলার হয় তাহলে ভার্ব হিসেবে কি হবে, অবশ্যই সিঙ্গুলার হবে। তাহলে ব্রেড অ্যান্ড বাটারের ক্ষেত্রে আর হবে না ইজ হবে, অবশ্যই কি হবে, এই ইজ হবে। তাহলে আমরা কি দেখলাম, bread and butter is my favourite breakfast. Bread and butter হয় আমার প্রিয় সকালের খাবার, ঠিক আছে, সকালের নাস্তা। তাহলে কি দেখলাম, bread and butter is my favourite breakfast. হ্যাঁ, তারপরের উদাহরণ দেখো, Romeo and Juliet dash my favourite movie. Romeo কি একটা নাউন, ঠিক আছে, জুলিয়েটও কি একটা নাউন। তাহলে এই সাবজেক্টগুলো কি, এগুলো হচ্ছে সিঙ্গুলার সাবজেক্ট, এইটাও সিঙ্গুলার সাবজেক্ট, এইটাও সিঙ্গুলার সাবজেক্ট, ঠিক আছে, সিঙ্গুলার সাবজেক্ট।
তাহলে এগুলো কি সিঙ্গুলার সাবজেক্ট, রোমিও জুলিয়েট। তাহলে যদি কোনো সেন্টেন্সের সাবজেক্ট সিঙ্গুলার হয় তাহলে ভার্বটা কি হবে? অবশ্যই সিঙ্গুলার হবে। তাহলে এখানে আর হবে না ইজ হবে? ইজ হবে। তাহলে Romeo and Juliet is my favourite movie, Romeo and Juliet is my favourite movie. তারপর দেখো the sum and substance of this story dash fine. দেখো দি সাম একটা কি নাউন, সাবস্টেন্স এটাও কি নাউন। তাহলে এই সাবজেক্টগুলো কি সিঙ্গুলার সাবজেক্ট। যদি সিঙ্গুলার সাবজেক্ট হয় তাহলে এটার ভার্ব কি হবে? আমরা জানি কি সিঙ্গুলার হবে। তাহলে এখানে কি হবে? ইজ। বুঝতে পারছো? তাহলে এটা কি হলো? The sum and substance of this story আর হবে না, আর কি হবে না, হবে কি ইজ। তুমি ইজ দেওয়া লাগবে, is fine, ঠিক আছে। তারপরে দেখো the crown and glory, the crown and glory of her life is her children. বলছে কি the crown and glory of her life is her children. এইখানে দেখো একটা জিনিস বোঝার আছে যে একটা জিনিস বোঝানো হয়েছে যে যেখানে একটা গৌরব, এই যে ক্রাউন অ্যান্ড গ্লোরি, তার সন্তানরা তার কি গর্ব, ঠিক আছে, তার সন্তান কি তার গর্ব, চিলড্রেন তার সন্তান কি তার গর্ব। তাহলে এই যে দি ক্রাউন অ্যান্ড গ্লোরি, এখানে কোনো একটা জিনিস বোঝানো হয়েছে, তাহলে এটা সবথেকে গৌরবের বিষয় বোঝানো হয়েছে। তাহলে এটা কি? এটাও সিঙ্গুলার আমরা পাইছি যে crown and glory, bread and butter, Romeo and Juliet ইত্যাদি যদি থাকে, আর যদি দুইটা নাউন থাকে এন্ড এন্ড যদি দুইটা নাউনকে যুক্ত করে আর এগুলো যদি সিঙ্গুলার হয়, এই সাবজেক্টগুলো যদি সিঙ্গুলার হয় তাহলে ভার্বটা কি হবে? অবশ্যই সিঙ্গুলার হবে। তাহলে কি হলো? The crown and glory of her life is her children. The crown and glory of her life is her children. এখানে অন্য যে প্লুরাল কোনো ভার্ব বসে না, এখানে কি সিঙ্গুলার ভার্ব বসছে। তাহলে আমরা কি পেলাম যে এন্ড দ্বারা যদি কখনো এন্ড দ্বারা দুটি নাউন যুক্ত করে আর সেই নাউন যুক্ত থাকলে এগুলো যদি সিঙ্গুলার সাবজেক্ট হয় তাহলে ভার্বগুলো কি হবে? সিঙ্গুলার হবে। তাহলে ভার্বগুলো কি হবে? সিঙ্গুলার হবে। তারপর দেখো পাঁচ নাম্বার কি কি আছে, এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট রুলস, মনে রাখবে, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে, এগুলো থেকে কিন্তু পরীক্ষায় আসে। তো পাঁচ নম্বর নিয়মে বলছে সংখ্যা প্লাস এন্ড প্লাস সংখ্যা, বুঝতে হবে কিন্তু এখানে সংখ্যা প্লাস এন্ড প্লাস সংখ্যা থাকলে সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় এগুলার, তাহলে ভার্ব কি হবে? সিঙ্গুলার হবে। সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় তাহলে ভার্ব কি হবে? সিঙ্গুলার হবে। আরেকটা আছে কি, সংখ্যা প্লাস এন্ড প্লাস সংখ্যা যদি থাকে তাহলে সাবজেক্ট প্লুরাল হলে ভার্ব প্লুরাল।
এখন এখানে বলবো এখানে তো সবই মিল, এখানে সব মিল আছে, ঠিক আছে কথা, কিন্তু একটা জিনিস লক্ষ্য করো, এখানে দেখো সংখ্যা প্লাস এন্ড প্লাস সংখ্যা একই সংখ্যা হইতে হইবে। যদি একই সংখ্যা হয় তাহলে সাবজেক্ট সিঙ্গুলার হবে, আর সাবজেক্ট সিঙ্গুলার হলে ভার্ব কি সিঙ্গুলার। একই সংখ্যা হওয়া লাগবে, এই জায়গায় যদি এক থাকে এই জায়গায় হইবে এক, এই জায়গায় দুই থাকলে এই জায়গায় দুই। তো এই জন্য আমি এখানে লিখে দিচ্ছি যদি একই সংখ্যা হয় তাহলে সাবজেক্ট সিঙ্গুলার হলে ভার্ব সিঙ্গুলার। তারপর কি সংখ্যা প্লাস এন্ড প্লাস সংখ্যা সেম একইভাবে, যদি সংখ্যা ভিন্ন হয়, এখানে সংখ্যা হলো দুই, এখানে সংখ্যা হলো পাঁচ, তাহলে সংখ্যা যদি ভিন্ন হয় তাহলে সাবজেক্ট অবশ্যই ভিন্ন, মানে প্লুরাল। আর সাবজেক্ট যদি প্লুরাল হয় তাহলে আমাদের ভার্বটা কি হবে? প্লুরাল হবে, ঠিক আছে। তো একটা উদাহরণ দেখো, বলছে কি টু এন্ড টু মেক অথবা মেকস ফোর, এখানে কোনটা হইবে? দেখো কি বলছে, টু টু পাইলাম মানে একটা সংখ্যা প্লাস এই এন্ড কি পাইছি প্লাস এন্ড মানে প্লাস আরেকটা সংখ্যা। তাহলে আমরা জানি কি সংখ্যা প্লাস সংখ্যা থাকলে একটা রুল হইবে, কিন্তু এখানে যখন একই সংখ্যা হবে তাহলে কি হবে? সাবজেক্ট সিঙ্গুলার, এটা সিঙ্গুলার, সিঙ্গুলার হলে ভার্ব কি হবে? সিঙ্গুলার। আর ভার্ব সিঙ্গুলার মানে কোনটা হবে? মেকস। ভার্ব সিঙ্গুলার মানে কোনটা হবে? মেক। তাহলে আমরা কি পাইলাম যে two and two makes four, not make. মেকটা কি হবে না, হইবে কি makes four, two and two makes four. তারপর দেখো two and three dash five. এবার দেখো এখানে একটা সংখ্যা আছে, আবার কি এখানে একটা সংখ্যা আছে, তারপর কি এন্ড দ্বারা যুক্ত করছে দুইটারে। দুইটারে যদি এন্ড দ্বারা যুক্ত করার পর দেখে এটা একটা আলাদা সংখ্যা, এটা একটা আলাদা সংখ্যা, তাহলে আলাদা সংখ্যা থাকলে মানে ভিন্ন সংখ্যা থাকলে সাবজেক্টটা প্লুরাল, তাহলে এটা প্লুরাল দেখতে পারতেছে, একটা দুই একটা তিন, তাহলে ভার্ব কি হবে? প্লুরাল হবে। ভার্ব প্লুরাল হলে কি হবে? মেক হবে, not makes, ঠিক আছে। ভার্ব প্লুরাল হলে কি হবে? মেক হবে। তাহলে two and three make five, দুই এবং তিন মিলে কি হয়? পাঁচ হয়। আর two and two makes four, দুই এবং দুই মিলে চার হয়। তাহলে কি পেলাম? যদি সংখ্যা এন্ড যুক্ত এন্ড এর আগে পরে যদি সংখ্যা একই থাকে তাহলে ভার্ব কি হবে? সিঙ্গুলার হবে। আর যদি এন্ড যুক্ত এন্ড এর আগে বা পরে যদি সংখ্যা থাকে এবং সেটা যদি ভিন্ন সংখ্যা হয় তাহলে ভার্ব কি হবে? অবশ্যই প্লুরাল হবে।